সুপ্রিয় বন্ধুরা, এবারে আসুন আমরা ফাসাদের কিছু এক্সাম্পল, কোরআনুল কারীমে বিভিন্ন আয়াতে কারিমা যেই সকল বিষয়কে ফাসাদ হিসেবে উল্লেখ করা হয়েছে তার কিছু ডাটা সংক্ষিপ্ত আকারে দেওয়ার চেষ্টা করা হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে আল্লাহ তাআলার সাথে কুফুরি করা বা নাফরমানি করা, অবাধ্যচারণ হওয়া। সূরা বাকারার সাতাশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বাদি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসাল ওয়া ইউফসিদুনা ফিল আরদি উলাইকা হুমুল খাসিরুন। এই আয়াতে কারিমার ভিতরে মূলত আল্লাহ তাআলার সাথে কুফরিকে ফাসাদ হিসেবে উল্লেখ করা হয়েছে এবং আল্লাহ তাআলা তাদের পরিণতি সম্পর্কে বলে দিলেন উলাইকা হুমুল খাসিরুন, এরা হচ্ছে ক্ষতিগ্রস্ত। এবং এই ক্ষতি ক্ষতিগ্রস্ত এই আয়াতের সাথে আল্লাহ তাআলা দুনিয়া কিংবা আখিরাত একটা উল্লেখ করেন নাই। এর মানে হচ্ছে ফাসাদ সৃষ্টিকারীরা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, আখিরাতেও ক্ষতিগ্রস্ত। এর মানে তার দুনিয়াতেও কল্যাণ নাই, আখিরাতেও কল্যাণ নাই। প্রিয় ভাইরা, সুপ্রিয় বন্ধুরা, অন্য আয়াতে কারিমার ভিতরে ফাসাদ মূলত নিফাককে ফাসাদ হিসেবে উল্লেখ করা হয়েছে। যারা মুনাফিকি করে, এই মুনাফিকি এই কাজটাকে আল্লাহ তাআলা ফাসাদ হিসেবে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন ওয়ালাকিন লা ইয়াশউরুন। এখানে যারা মুনাফিক, মুখে বলে একটা, ভিতরে আর একটা, মুখে ইমানের দাবিদার, ভিতরে কুফরি, মুখে তাওহীদের কথা বলে, ভিতরে ভিতরে শিরিক এবং কুফরিতে লিপ্ত, এমন ব্যক্তিরা হচ্ছে মুনাফিক। আল্লাহ তাআলা বলছেন এরা হচ্ছে প্রকৃত মুফসিদুন বা ফাসাদ সৃষ্টিকারী, ওয়ালাকিন লা ইয়াশউরুন, অথচ তারা নিজেরাই বুঝে না, নিজেরাই জানে না। সূরা আরাফের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা পাপাচারকে ফাসাদ হিসাবে উল্লেখ করেছেন। মানে স্বাভাবিকভাবে যত পাপাচার আছে, সেটা বড় হোক বা ছোট হোক, কবিরা হোক অথবা সগীরা হোক, সমস্ত পাপাচারই কোরআন কারীমের এই আয়াতে কারিমার দৃষ্টিতে সমস্ত পাপাচার হচ্ছে ফাসাদ। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা ওয়াদউহু খাওফা ওয়া তামআ ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা, তোমরা জমিনে তার সংশোধন হয়ে যাওয়ার পরে ফাসাদ সৃষ্টি করবে না। এর মানে হচ্ছে পাপাচার করবে না। কোরআনুল কারীমের অন্য আয়াতে কারীমের ভিতরে সূরা আম্বিয়ার বাইশ নম্বর আয়াতে ফাসাদ মূলত এই বিশ্বের স্বাভাবিক ব্যবস্থাপনা, তার ভিতরে গ্যাঞ্জাম লাগানো, ব্যত্যয় ঘটানো, এলোমেলো করে ফেলা, এটাকে আল্লাহ তাআলা ফাসাদ হিসেবে উল্লেখ করেছেন। আল্লাহ বলছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। যদি আসমান এবং জমিনে আল্লাহ ব্যতীত অন্য কোন এলাহ থাকতো, লাফাসাদাতা, তাহলে আসমান এবং জমিন সব নষ্ট হয়ে যেত বা ধ্বংস হয়ে যেত। তাহলে কোনো কিছু ধ্বংস হয়ে যাওয়া কিংবা নষ্ট হয়ে যাওয়াকে এই আয়াতে কারিমার ভিত্তিতে বা দৃষ্টিতে ফাসাদ হিসাবে উল্লেখ করা হয়েছে।
ফাসাদের আরেকটি আরেকটি ব্যাখ্যা সূরা মায়েদার তেইশ নম্বর আয়াত অথবা তেত্রিশ নম্বর আয়াতে ফাসাদ মূলত যুদ্ধ বিগ্রহকে উল্লেখ করা হয়েছে। যারা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করে কিংবা রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে কিংবা ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করে, এই কাজগুলোকেই ফাসাদ বলা হয়েছে। ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা, যেটা আমি শুরুতে উল্লেখ করেছিলাম। প্রিয় ভাইরা, সুপ্রিয় বন্ধুরা, ফিতনা তৈরি করা, ফিতনা আবিষ্কার করা, এটাকেও কোরআন কারীমে ফাসাদ হিসাবে উল্লেখ করা হয়েছে। সূরা মায়েদার চৌষট্টি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, কুল্লামা আওকাদু নারান লিল হারবি আতফাআহুল্লাহ ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদা। এরা যখনই কুল্লামা আওকাদু নারান লিল হারবি আতফাআহুল্লাহ, যখনই যুদ্ধ বিগ্রহ থামিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হয় তখনই তারা যুদ্ধের অগ্নিশিখা জ্বালিয়ে দেয় এবং কি করে, ওয়াসআউনা ফিল আরদি ফাসাদা, এই জমিনের ভিতরে তারা ফাসাদ সৃষ্টির জন্য চেষ্টা চালাতে থাকে। এবং এই আয়াতে কারিমার ভিত্তিতে মূলত ফিতনা সৃষ্টি করা বা সমাজে বিশৃঙ্খলা তৈরি করা, এগুলোকে ফাসাদ হিসাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় ভাইরা, সুপ্রিয় বন্ধুরা, সূরা ইউনূসের ভিতরে সেহের বা জাদু, জাদু সেহেরকে ফাসাদ হিসাবে উল্লেখ করা হয়েছে। কোরআন কারীমের বিভিন্ন আয়াতে ফাসাদ হিসাবে যেই বিষয়গুলোকে উল্লেখ করা হয়েছে, আমি সংক্ষেপে টাচ দিয়ে যাচ্ছি, খেয়াল রাখবেন এই কাজগুলো ভুলেও করা যাবে না। এগুলো যদি আপনি করেন তাহলে আপনি ফাসাদ সৃষ্টিকারী। আল্লাহ তাআলা বলছেন, ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। মুসা আলাইহিস সালাম বললেন, মা জিতুম বিহি সিহর, তোমরা যেই জাদু নিয়ে আসছো, ইন্নাল্লাহ সায়ুবতিলু, নিশ্চয় আল্লাহ তাআলা এই জাদুগুলোকে নষ্ট করে দিবে। ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন, এবং আল্লাহ তাআলা কোনো ফাসাদ সৃষ্টিকারীদেরকে সংশোধন করেন না। প্রাসঙ্গিক বিষয়, জাদু সেহের যদি কেউ করে, কেউ যদি জাদুগ্রস্ত হয়ে যায় বা সেহের দ্বারা কাউকে আক্রান্ত করা হয়, সেই ক্ষেত্রে এই আয়াতে কারিমা কিন্তু আপনি ঘন ঘন পড়তে পারেন। যেহেতু ইন্নাল্লাহ সায়ুবতিলু বলছেন আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা জাদু নষ্ট করে দেন। তাহলে আপনি কোনো ব্যক্তি যদি জাদুগ্রস্ত হয়, সেই ব্যক্তিকে সূরা ফালাক, সূরা নাস, সূরা সূরাতুল ফাতিহা, সূরাতুল ইখলাস এবং সাথে সাথে এই আয়াতে কারিমা, এই আয়াতে কারিমা পড়ে পড়ে আপনি ফুঁক দিতে পারেন। সূরা বাকারার বাইশ নম্বর দুইশো বিশ, এখানে মূলত ইয়াতিমের সম্পদকে ভক্ষণ করা, এটাকে আল্লাহ তাআলা ফাসাদ বলেছেন। আল্লাহু ইয়ালামুল মুফসিদ মিনাল মুসলিহ, অর্থাৎ আল্লাহ তাআলা জানেন কে ফাসাদ সৃষ্টিকারী এবং কে সংশোধনকারী।
এবং এই আয়াত কারিমার ভিতরে মূলত ইয়াতিমের সম্পদ ভক্ষণ করাকে ফাসাদ বলা হয়েছে। এরকম বহু বনি আদম পাওয়া যাবে যারা ইয়াতিমের সম্পদ ভক্ষণ করে। বিশেষ করে কোনো ব্যক্তি মারা গেলে তার যদি সন্তান রেখে যায়, তাহলে দেখা যায় যারা ওই সন্তানগুলোর চাচা কিংবা তাদের ফুফু কিংবা দাদা বেঁচে আছে, ওই সন্তানটাকে তাদের বাবা দুনিয়া থেকে যেদিন হারিয়ে গেল সেই দিন থেকে তাদের সম্পদগুলো কুক্ষিগত করার জন্য চেষ্টা চালাতে থাকে। এবং এই লোকগুলোর এই কাজগুলোকে আল্লাহ তাআলা ফাসাদ হিসাবে উল্লেখ করেছেন। প্রিয় ভাইরা, সুপ্রিয় বন্ধুরা, সূরা আনকাবুতের তিরিশ নম্বর আয়াতে সমকামিতাকে আল্লাহ তাআলা ফাসাদ হিসাবে উল্লেখ করেছেন। সমকামিতা একটি মারাত্মক কবিরা গুনাহ, যা ব্যভিচারের থেকেও মারাত্মক, এবং এই মারাত্মক কবিরা গুনাহকে আল্লাহ তাআলা ফাসাদ বলেছেন। ক্বালা রাব্বি ইনসুরনি আলাল কাউমিল মুফসিদিন। নবী যখন বললেন, সেই লূত আলাইহিস সালাম তার কওমের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন আমাকে এই ফাসাদ সৃষ্টিকারী কওমের উপরে বিজয় দান করো বা সাহায্য করো। এবং এখানে ফাসাদ দ্বারা মূলত সমকামিতাকে ইন্ডিকেট করা হয়েছে অথবা ইঙ্গিত করা হয়েছে। সুতরাং সমকামিতা একটি মারাত্মক ফাসাদ, যা ব্যক্তিকে নষ্ট করে দেয়, সমাজকে নষ্ট করে দেয়। এবং এই সমকামিতার যেটা ভয়ানক পরিণতি তা হচ্ছে কোনো সমকামী যদি ধরা পড়ে কোথাও, সেই ক্ষেত্রে যেই ব্যক্তি সমকামিতা করবে এবং যার সাথে করবে উভয়কে হত্যা করার বিধান শরীয়তে। এত মারাত্মক, এত মারাত্মক সমকামিতা। কিন্তু আফসোসের বিষয়, কখনো কখনো অনেক হোস্টেলগুলোতে, এমনকি মাদ্রাসার হোস্টেলগুলোতে এই ধরনের এই ধরনের নোংরা নোংরা কিছু আলামাত খুঁজে পাওয়া যায়। এগুলো থেকে সাবধান হতে হবে। এটা হচ্ছে, আমি আবার বলছি, সমকামিতা হচ্ছে ব্যভিচারের থেকেও নিকৃষ্ট একটি অপরাধ, ব্যভিচারের থেকে নিকৃষ্ট অপরাধ। যদি কোনো সমকামী ধরা পড়ে, শরীয়তের দৃষ্টিতে তাকে কিভাবে হত্যা তো করা হবেই, এবং কিভাবে হত্যা করা হবে সেটা নিয়েও আমাদের বিভিন্ন মতামত রয়েছে। কেউ বলেছেন তাকে আগুনে পুড়ে মারা হবে, কেউ বলেছেন তাকে পাহাড় থেকে ফেলে মেরে তাকে হত্যা করা হবে। এত ভয়ানক ব্যাপার। এবং এই সমকামিতার জন্য একটা কওমকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন, লূত আলাইহিস সালামের কওমকে। কিন্তু আফসোসের বিষয়, এই সমকামিতাকে এক শ্রেণীর লোকেরা কিছুই মনে করে না, কিছুই মনে করে না, দেদারসে সমকামিতা করে বেড়াচ্ছে এবং তারা মনে করে এটা কিছুই না, ব্যভিচার মারাত্মক অপরাধ, কিন্তু সমকামিতা কিছুই না। কিন্তু খুব ভালো করে খেয়াল করতে হবে, সমকামিতা হচ্ছে সমকামিতা হচ্ছে ব্যভিচারীর থেকেও নিকৃষ্ট, যাকে যে করবে এবং যার সাথে করবে উভয় হত্যা করা বিধান শরীয়তে চলে আসছে। প্রিয় ভাইরা, সুপ্রিয় বন্ধুরা, ফাসাদ আর এক জায়গাতে সূরা ফাজরের এগারো এবং বারো নম্বর আয়াত, সেখানে আল্লাহ তাআলা জুলুম এবং সীমালঙ্ঘনকে ফাসাদ হিসেবে উল্লেখ করেছেন। কেউ যদি কারোর প্রতি জুলুম করে, সেই জুলুম করাটাকে আল্লাহ তাআলা ফাসাদ হিসাবে ফাসাদ হিসেবে উল্লেখ করেছেন। আল্লাযীনা তাগাউ ফিল আরদ ফিল বিলাদ ফাআকসারু ফিহাল ফাসাদ। আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, যারা এই জমিনের ভিতরে সীমালঙ্ঘন করে, ফাআকসারু ফিহাল ফাসাদ, অথবা সেখানে ফাসাদ বৃদ্ধি করতে থাকে। এবং এই আয়াতে কারিমার দ্বারা মূলত জুলুম কিংবা সীমালঙ্ঘনকে ফাসাদ হিসাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় ভাইরা, সুপ্রিয় বন্ধুরা, সূরা ইউসুফের তেয়াত্তর নম্বর আয়াত, সেখানে আল্লাহ তাআলা বলছেন, ক্বালু তাল্লাহি লাকাদ আলিমতুম মা জিনা লিনুফসিদা ফিল আরদি ওয়া মা কুন্না সারিকিন। এই আয়াতে মূলত ফাসাদ দ্বারা চুরি অথবা গোপনে গোপনে কোনো কিছু, কারো সম্পদ কিংবা টাকা পয়সা কিংবা কোনো কিছু নিয়ে যাওয়া, এটাকে ফাসাদ হিসাবে উল্লেখ করা হয়েছে। ইউসুফ আলাইহিস সালামের ঘটনা এটা আপনারা জানেন। ফাসাদ দ্বারা আরেকটি আয়াতে কারিমার ভিতরে সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াতে ফাসাদ দ্বারা মূলত এই ভূপৃষ্ঠে এবং পানিপথে উভয় জগতে, মানে জল এবং স্থল কিংবা পানিপথ কিংবা স্থলভাগ, উভয়ের ভিতরে নানা ধরনের বিপর্যয় নেমে আসাটাকে আল্লাহ তাআলা ফাসাদ হিসাবে ফাসাদ হিসাবে উল্লেখ করেছেন। যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এক কথায় জমিনে নানা ধরনের বিশৃঙ্খল পরিবেশ তৈরি হওয়া, জমিনকে ভেঙে পড়া, সমাজ ব্যবস্থা একেবারে ভঙ্গুর হয়ে যাওয়া, তছনছ হয়ে যাওয়া, নানা ধরনের বিপদ মুসিবতে জমিন ভরপুর হয়ে যাওয়া, এটাকে আল্লাহ তাআলা ফাসাদ হিসাবে ফাসাদ হিসেবে উল্লেখ করেছেন। প্রিয় বন্ধুরা, কাউকে হত্যা করা, কারো বাড়ি ঘর নষ্ট করা, অন্যায়ভাবে কারো সম্পদ নষ্ট করা, এটাকেও আল্লাহ তাআলা ফাসাদ হিসাবে উল্লেখ করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ হাদিসের ভিতরে ফাসাদ হিসেবে উল্লেখ করেছেন। এই জন্য আপনার অধিকার নাই কারণে অকারণে কারো সম্পদ নষ্ট করবেন। আফসোসের বিষয়, আমাদের এই সমাজ, এই দেশ একটি মুসলিম দেশ, যেই দেশে অধিকাংশ মানুষ মুসলমান, অথচ সেই সমাজের দিকে যদি আমরা তাকাই, মানুষের জীবনের কোনো মূল্য নাই আজকে, সম্পদের কোনো মূল্য নাই। যখন তখন যেখানে সেখানে মানুষকে হত্যা করা হয়, যখন তখন যেখানে সেখানে হাত পা কেটে ফেলা হয়, হাত পা পঙ্গু করে ফেলা হয়, সম্পদ যখন তখন আপনার নষ্ট করে দেওয়া হয়। আপনার হঠাৎ করে একটা গাড়ির উপরে আপনি পাথর মেরে গাড়ির চাক্কাটা অথবা কাঁচটা ভেঙে দিলেন, অথবা চাক্কাটা পাংচার করে দিলেন, অথবা একটা রিক্সার উপরে আঘাত করে এই গরিব মানুষ তার রিক্সাটাকে ভেঙে দিলেন সামান্য একটু কারণে, হয়তোবা আপনার সাথে একটু ধাক্কা লেগেছে, অথবা আপনি সাইড দিতে বলেছেন, সাইড দেন দেননি।
সাথে সাথে আপনি যে কাজটা করলেন, এটা হচ্ছে জমিনের ভিতরে ফাসাদ সৃষ্টি করার অন্যতম একটি দৃষ্টান্ত বা এক্সাম্পল। এবং আপনি যদি এই কাজে জড়িত হয়ে যান, শরীয়তের দৃষ্টিতে শরীয়তের বিধান যদি চালু থাকে কোনো সমাজে, তাহলে সেক্ষেত্রে আপনার হাত পা কেটে দেওয়া হচ্ছে শরীয়তের ফয়সালা, ছুরি চালানো হচ্ছে আপনার শরীয়তের ফয়সালা। আমরা কিছু চিন্তা করে দেখেছি?